আগরতলা এন আই টির উদ্যোগে পশ্চিম পিলাক দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে শরণার্থীদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। প্রবল বর্ষার জলে জোলাইবাড়ির পশ্চিম পিলাক এলাকায় অনেক লোকজনের বসতবাড়ি জলের নিচে চলে গেছে। সকলে সবকিছু হারিয়ে আশ্রয় নিয়েছেন শরণার্থী শিবিরে। এর মধ্যে যে সকল লোকজন সবকিছু হারিয়ে ফেলে বর্তমানেও শিবিরে রয়েছেন, তাদের সাহায্যার্থে এগিয়ে এসেছে National Institute of Technology Agartala alumni সংস্থার উদ্যোগে একশো পরিবারকে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়েছে। এই ধরনের সাহায্য আজ প্রথমবারের মতো পেয়েছেন তারা। তার কারণে এই ত্রাণ সামগ্রী বিতরণে আগামী দিনেও তাদের উদ্যোগ থাকবে বলে জানানো হয়। এমনটা বলেন এনআইটি আগরতলা অ্যালুমনির president doctor Swapan Bhowmik. Bureau report, Social Bangla.
আজকে আমরা N I T Agartala alumni, an organization of ex students of N I T Agartala, Jolaibari পশ্চিম পিলাকের হায়ার সেকেন্ডারি স্কুলে উপস্থিত হয়েছি কিছু রিলিফ সামগ্রী নিয়ে। আমাদের কাছে যে খবর ছিল, আমাদের বন্ধু আপন ভৌমিক এবং এরপর ডাক্তার গৌতম মজুমদারের থ্রুতে, যে এখানে খুব ওয়ার্স্ট এফেক্টেড, আমরা অল্প সময়ের মধ্যে চেষ্টা করেছি কিছু বাইশটা আইটেমের মতো তুলে দেওয়ার জন্য প্রত্যেক ফ্যামিলির কাছে। তো আপনারা জানেন যে এনআইটি অ্যালমনি মানে এক্স স্টুডেন্ট অর্গানাইজেশন সারা ওয়ার্ল্ডের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা জাস্ট দুই দিনের মধ্যে সবাইকে আহ্বান করেছি এবং সবাই এই আহ্বানে সাড়া দিয়েছে এবং আমরা গতদিন সব কিছু ইয়ে পারচেস করে আজকে নিয়ে এসেছি। প্রায় আমরা আমার সাথে আছে আমাদের সেক্রেটারি সাহেব, ভাইস চেয়ার বা ভাইস প্রেসিডেন্ট ওইদিকেও তো আছেন প্রেরণা, দেন আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার সুমন, কিষান, আমাদের লেডি এক্সিকিউটিভ কমিটির মেম্বার লিপিকা হালদার, দীপঙ্কর, মদন মোদক, সব ইঞ্জিনিয়াররা এখানে সাথে আছে, সুপার ইঞ্জিনিয়ার পিটার ইয়েতে স্কুল এডুকেশনের যিনি পুরো ইয়েগুলি দেখেন কনস্ট্রাকশন, হ্যাঁ, সাথে আমাদের মধ্যে আজকে আমরা পেয়েছি যে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত সাহেবকে, যে উনি যাতে একটু আমাদের হেল্প করেন এই ইয়ে ডিস্ট্রিবিউশনের সময় থেকে, এবং উনি ওনার কথা রেখেছে। আমরা ধন্যবাদ জানাই ওনাকে যে বা ওনাকে আজকে পেয়েছি। আমরা চেষ্টা করি যে কিছু করার জন্য। আমরা এখন অবধি আরও দুটো প্রোগ্রাম করেছি, একটা আগরতলা, একটা পালাটানে, হ্যাঁ, খুব এই সময়ের মধ্যে আমরা চাই।
As you enter the new phase of life, you feel lost. The future seems like a blank space until you discover the passion within.
पंख मिल जाते हैं ख्वाब वालों को, आड़े टेढ़े जिंदगी संवर ले, ऊंची ऊंची उड़ाने मुस्काने, उस मीठे पल का भरोसा तू कर ले। जिंदगी में कुछ बनो है टेक्नो, दिल से कुछ भी चुनो है techno.
Techno College of Engineering, Agartala.